সন্দীপ তার স্টাডি রুমে পরীক্ষার কাগজ পরীক্ষা করছিলেন। পরের দিন সন্দীপের দাসী তাকে মৃত অবস্থায় দেখতে পেল। তাকে শক্তভাবে মাথায় আঘাত করা হয়েছিল। ঘরটিও এলোমেলো অবস্থায় ছিল। দেখে মনে হচ্ছিল ঘাতক কিছু খুঁজে পাওয়ার চেষ্টা করছিল। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করে চারজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছিলেন: দাসী কিয়ারা, মালি স্যাম, প্রতিবেশী বিল, বন্ধু লিয়াম। আরও তদন্তে মেহুল 7718 লিখিত একটি কাগজের টুকরো খুঁজে পেয়েছিলেন। দেখে মনে হচ্ছে হত্যাকারীর দিকে ইঙ্গিত করা ইঙ্গিতের মতো। এই ক্লুটি দেখে আপনি কি অনুমান করতে পারলেন কে সন্দীপকে হত্যা করেছে? আপনি যদি আয়নাতে কাগজের লেখা নম্বরগুলো দেখেন তবে আপনি বিল লেখা দেখতে পাবেন। সন্দীপ মারা যাওয়ার আগে পরিষ্কারভাবে নামটি লিখেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।